আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেঘবালিকা ভালোবাসা গল্পের 15 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। ব্রেকিং নিউজ, সারাদিন নিখোঁজ অত্যন্ত 10 জন, তার মধ্যে এই শহরে দুইজন, একজন রিজভী শিকদারের মেয়ে চিত্র শিকদার, অপরজন রিমা কবির। নিজের কেবিনে ইফরাত চেয়ারে বসে আছে। চেয়ারের হালতের ওপর ঠেকানো কোণে, সেই হাতে ভর করা কপালের পাশ, চোখ বন্ধ। এক পর্যায়ে এক পায়ের হেলান দিয়ে চেয়ার ধুলছে। চোখ বন্ধ করে সবগুলো ঘটনা একসাথে সাজিয়ে নিচ্ছে সে। এর মধ্যে কেউ যেন ভাগের খাওয়া দাওয়ায় গতিতে কেবিনে ঢুকল। অনুমতি সম্মিত কোনো কিছুর পরোয়া না করে সে সোজা মেঝেতে ধাস করে শুয়ে পড়ল। সদ্য ঘটনা ঘটে যাওয়ার ঝড়ের গতি উপলব্ধি করে ইফরাত উঠে দাঁড়ায়। মেঝেতে শুয়ে পড়েছেন রিজভী শিকদার। একজন পুলিশ অফিসারের এমন কাণ্ডে কিঞ্চিত ভাঁজ পড়ে ইফরাতের চওড়া কপালে। সে ধমকের সুরে বলে, এটা কোন ধরনের বিহিবতা? মাফ করবেন স্যার, এ মুহূর্তে আমার জ্ঞান নাই। আপনি কি ভুলে গিয়েছেন আপনি একজন পুলিশ অফিসার? কে কে? আমি কোনো অফিসার টফিসার না, আমি একজন বাবা। আমার মেয়েকে এনে দেন, না দেওয়া পর্যন্ত উঠব না। দরজার বাহিরে দাঁড়িয়ে আছে রিজভী শিকদারের ওয়াইফ, তিনিও কাঁদছেন। ইফরাত রিজভী শিকদারকে বললেন, উঠুন, আমার মেয়ে পুরো এক রাত বাসায় নেই, সে কাল বেরিয়েছে। শহর জুড়ে খুন আর খুন। আল্লাহ, আমার তো আর মেয়ে নাই, ওই একটাই মেয়ে আমার। আল্লাহ, ওই মেয়ের দিকে তাকিয়ে পুরো জীবন বইয়ের কত টর্চার সহ্য করে গেলাম, মেয়ে না হলে কবেই। এটুকু বলেই থামেন রিজভী শিকদার। নিজের বইয়ের মুখের আগুন ফুলকা উঠে মুখ দেখে আবার চোখ বন্ধ করে নেন। ইফরাত শক্ত গলায় বলে, পার্সোনালি ইস টেনে আনবেন না। না না, বেশি আবেগে সত্যি বের হয়ে গিয়েছে স্যার, আর বলবো না। আমার একটাই মেয়ে, আমি ঘুমাতে পারছি না, খেতেও পারছি না। তাহলে বুঝলেন মেয়ে হারানো কত যন্ত্রণা হয়। একজন মেয়ের বাবা হয়ে অন্য বাবার বুকে কেন খালি করলেন? রিজভী শিকদার উঠে বসেন, তারপর বললেন, কি বলছেন স্যার, আমি আবার কি করলাম? আপনিই তো ভেবে দেখুন, কিসের ফল পেলেন? আমি তো কাউকে খুন করিনি, কি কিডন্যাপও করিনি। একটা মেয়ের সম্মান নষ্ট করেছেন। মেয়েটির মা হসপিটালে ইউজ, এখন পর্যন্ত মেয়েটি জানে না। মেয়ের বাবা তো দিশেহারা। এখন নিজের সাথে যা ঘটল আপনি বুঝুন। You disturb ইউট, আমি সব স্বীকার করব। আমাকে সাসপেন্ড করা হোক, ফাঁসিতে ঝুলানো হোক, যা ইচ্ছা তাই করা হোক, সব কিছুর বিনিময়ে আমার মেয়েকে চাই। আপনি কেন কেস নিয়ে আগাচ্ছেন না স্যার? ছোট্ট আমার মেয়ে বলে মেয়েদের মতো বেশি বোঝা ভালো নয়। গুম হওয়ার প্রতিটা মেয়ে আমার কাছে সমান, সবাইকে নিজের কাতারে ফেলে এভাবে যেখানে সেখানে হুড়মুড়ি খেয়ে পড়বেন না। ইফরাত সকল ঘটনাকে দুই ভাগ ভাগ করেন, ছেলে ও মেয়ে। প্রথম কয়েকটি ছেলের গুম, দ্বিতীয়ত মেয়ের লাশ পাওয়া ও মেয়েদের গুম। এর মধ্যে রাফিসহ ছেলেগুলোর গুম হওয়ার ঘটনা অত্যন্ত সুরক্ষভাবে করা। ছেলেগুলোকে গুম করা হয় চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে, বাকি মেয়েদের কিডন্যাপ এবং উদ্দেশ্য নিয়ে নারীর ব্যবসা হতে পারে। যে কয়টি লাশ পাওয়া গিয়েছে প্রত্যেকটি মেয়ের মৃত্যুর কারণে মেডিসিনের অভাব ডোজ।
চিত্রি আর হৃৎপিণ্ড বের করা শুধু পুলিশের চোখে ফাঁকি দেওয়ার চেষ্টা হতে পারে। মেয়েদের তুলে নেওয়ার অনেক কারণ থাকলেও ছেলেদের তুলে নেওয়ার কারণ বোঝা যাচ্ছে না। এক্ষেত্রে ছেলেদের কেসটি সম্পূর্ণই দুঃসহারা। তবে মেয়েদের উদ্ধারের জন্য কাজ আগানো যায়। কনফারেন্স রুমে দাঁড়িয়ে এই সকল বিষয় আলোচনা করে নিল ইফরাত। হতে পারে এর পিছনে আছে কোনো চক্র। আমাদের প্রথম ফোকাস মেয়েদের জীবিত উদ্ধার করা। কোনো মেয়ের শরীরে আঁচড় লাগার আগেই চক্রটিকে আগেই ধরে ফেলতে হবে। ওকে? সবাই বলল ওকে স্যার। ইফরাত শান্ত গলায় বলল, যদি নারী পাচার বের কেস হয় তাহলে আমাদের প্রথম কাজ হবে সকল চেকপোস্ট নজর রাখা। সকল চেকিং পয়েন্টে অ্যালার্ট করে দিন, কোনো গাড়ি যেন চেক না করে ছাড়া না হয়। আর সেকেন্ডে ফোকাস করতে হবে কোনো প্রফেশনাল মেয়েদের কিডন্যাপ করা হচ্ছে, কারণ জানলে অ্যালার্ট করা যাবে, যাতে নতুন কেউ এই ফাঁদে না পা দেয়। গতকাল রিমা কবিরের সাথে আরেকটি মেয়ে ছিল, ওনাকে থানায় আনার ব্যবস্থা করুন। জাবির, জি স্যার। আপনাকে সিমলাপুরের প্রফেশনাল আর্টিস্টদের এক লিস্ট করতে বলা হয়েছিল, ওটা রেডি? চেষ্টা করছি স্যার। তাহলে সবার ওপর কড়া নজর রাখার ব্যবস্থা করুন। Okay sir. Ifrat তিথিকে সামনে বসায় গতকালকের ঘটনা সব খুলে বলতে বলে, একটা লাইন যেন মিস না হয়। তিথি বলল, আমি আর রিমা সকালে বের হয়েছিলাম থানার উদ্দেশ্যে। সিনথিয়া আমাদের ফ্রেন্ড, তার সাথে দেখা করার উদ্দেশ্য আমরা থানায় দিকে যাচ্ছিলাম। আমার বান্ধবী রিমা বেলি ফুল খুব পছন্দ করে, রাস্তায় বেলি ফুল দেখেই দাঁড়িয়ে যায়। বেলি ফুল কিনে আমার আবার হাঁটতে শুরু করে। আমি তখন সদ্য ক্রাশ খাওয়া ছেলেটির বর্ণনা ব্যস্ত। বর্ণনা শেষ করে যখন ফিরলাম পাশে ও কথা বলছে না, তখনও দেখি ও নেই, নেই তো নেই। পুরো রাস্তার কোনো জায়গায় খুঁজতে বাকি রাখিনি। এর মধ্যে এমন কোনো ঘটনা ঘটেছে যেটা সন্দেহজনক? সব স্বাভাবিক ছিল। আপনার অন্য কোনো মতলবে বের হননি তো? এই ধরুন ফ্রেন্ডের সাথে মিট করা, পালিয়ে যাওয়া। রিমার যে বয়ফ্রেন্ড 10 মাসেও একবারও দেখা করে না, আর আমার বয়ফ্রেন্ড তো একটা লিপস্টিক পুরা। দেখা করার আগে একটা অন্তত শিডিউল করে নিতে হয়। বাহ, নিজের কীর্তির কথা নিজের মুখে বলছেন, এমন মেয়ে আজকাল দেখাই যায় না। আমি নিজেকে লুকাতে পছন্দ করি না, আমি যা আমি সবার কাছেই তাই। আমার অসংখ্য বয়ফ্রেন্ড, কিন্তু কোনোটাই আমার বয়ফ্রেন্ড নয়, সবগুলো আমার কাছে ছেঁকা খাওয়া বান্ধবীর থেকে নেওয়া, মানে হালকা টাইট দেওয়ার জন্য। আচ্ছা, রিমা কবিরের বয়ফ্রেন্ডের নাম কি? শুভ। ওনাকে সন্দেহ করে লাভ নেই, সে তো ভালোভাবে হাঁটতেই পারে না, কিডন্যাপ করবে কি করে? Okay, you can go. কেন, আপনি কি থাকতে এসেছেন? প্লিজ স্যার, প্লিজ আমাকে জেলে ভরে দিন, আপনার আশেপাশে থাকলেও আমি ধন্য। তিনি অস্পষ্ট সুরে কথাটি বলে মিষ্টি মিষ্টি হাসল। ইফরাদের কানে গেল না কিছুই। তিথি উঠে দাঁড়ালো। তখনই ইফরাত বলে, আচ্ছা রিমা কবির কি বেলি ফুলের স্মেল নিচ্ছিলেন? হ্যাঁ হ্যাঁ স্যার, ও তো নাক ডুবিয়ে রেখেছিল ফুলের মধ্যে।
আইসি, এটাই কারণ। কি স্যার? নাথিং গো। বলে না স্যার, আমার আবার রেসপন্স ঘুম হবে না। I so গো। না বললে আমি যাব না। ইফরাত খানিকটা অবাক হয়। জীবনে বহু মানুষ দেখেছে ইফরাত, এমন তেরা মানুষ তো দেখেনি। ইফরাত কথা না বলে শক্ত চোখে তাকায়। তিথি তখন দরজার দিকে পা বাড়ায়, আবার কিছু একটা ভেবে পিছন ফিরে বলেন, স্যার একটু এক চিমটি বলেন। ইফরাত মনে মনে ভাবে, আজব মেয়ে তো, কিন্তু মুখে কোনো কথা বলে না, চুপচাপ ফাইল ঘাটে। তিথি দরজায় দাঁড়িয়ে থাকে। সে মুখটা ভেংসি কেটে বলে, এত তেরা কেন আপনি? বললে কি হয়, না শুনে যাব না আমি। ইফরাত শক্ত চোখে শক্ত গলায় জাবিরকে ডাকে, জাবির। তিথি তড়িঘড়ি করে বলে, যাচ্ছি যাচ্ছি, মুডি লোক। ইফরাত সত্যিই রেগে যায়, মুখের উপর কি সব কথাবার্তা, পাগল নাকি? এমন মেয়ে তার জীবনে দেখিনি সে। তিথি বেরিয়ে যায়, নিজের কাজে মন দেয় ইফরাত। তিথি আবার দরজায় দাঁড়িয়ে উকি মেরে বলে, এসপি সাহেব আপনি কি রেগে গেলেন? রাগলে দেখছি আপনাকে আরো সুন্দর লাগে। আবারও ক্রাশ খেলাম তো। সত্যি বলার অপরাধে আমাকে জেলে পাঠাতে পারেন। ইফরাত জীবনে বহু মেয়েকে দেখেছে, কিন্তু এই প্রথমে এমন বেহায়া বজ্জাত হতচ্ছাড়া মেয়ে দেখল। ইফরাত কোনো প্রতিক্রিয়া করল না, যেন কথাটি শুনেও নেই। তিথি আবারও বলল, ইস, এত তো সুন্দর কেন রে? ইফরাত রেগে বলল, আপনি যাবেন? রেগে যান কেন? এত হ্যান্ডসাম হয়ে বসে থাকলে তো আসামিও ক্রাশ খাবে, জেল থেকে তারা যেতেই চাইবে না। ক্রাশ খাওয়া আপনার স্বভাব, না হলে কি ক্রাশের কথা বলতে বলতে বান্ধবীকে হারিয়ে বসেন? ক্রাশ খাওয়া ব্যক্তিটি আপনি ছিলেন, বান্ধবীকে না হারালে আজ দেখাও তো হতো না, খুঁজেও পেতাম না। বান্ধবী নিখোঁজ হওয়াতে বেশ খুশি দেখাচ্ছে আপনাকে। সন্দেহ করে বসলেন নাকি আমাকে? পুলিশের চোখে শুধু সন্দেহ আর সন্দেহ। শুনুন, তিথি কাউকে দেখে দুঃখ প্রকাশ করে না, বান্ধবীর জন্য ঠিকই পড়ছে। তিথি আবারও বলল, আপনি রাজি থাকলে বাকি বয়ফ্রেন্ডগুলোকে একদম ব্লক করে দিব, একদম ভালো হয়ে যাব। একটা মেয়ে আপনার জন্য ভালো হতে চাচ্ছে স্যার, প্লিজ অ্যাকসেপ্ট মি। ইফরাত শক্ত চোখে তাকালো, তিথির তাতে আসে যায় না। এই প্রথম তার কোনো ছেলেকে সত্যি সত্যি মনে ধরেছে। দরজায় দাঁড়ানো তিথি মনে মনে ভাবল, মুখ ফুটে বলতে না পারায় অনেক মেয়ের ভালোবাসা মানুষকে না পায়, সেই কাতারে সে নিজেকে ফেলতে চায় না। পছন্দ যখন হয়ে গিয়েছে বলতে কিসের আফসোস? দুঃখের মধ্যেও একটা কথা না বললে পারছি না। I love you sir, please accept me. আপনি যাবেন না? না গেলে কি করবেন? দূর, আচ্ছা মেয়ে তো। এই যে স্যার, আমি কিন্তু অত নির্লজ্জ নয়, কয়েকবার বলছি আর কয়েকবার বলবো, রাজি হলে হবেন, না হলে নাই। এরপর সোজা আপনার ঘরে উঠবো কিন্তু। ইফরাত দাঁতে দাঁত ফেলেই বলে, আউট। তিথি দৌড়ে বেরিয়ে যায়। প্রথমের মধ্যে দেখা হয় একজন পুলিশের সাথে। তিথি নেম প্লেট দেখে বলে, আপনি আব্দুর রহমান? হ্যাঁ। ও স্যার বলল স্যারের ফোন নাম্বারটা দিতে। কোন স্যার? ওই যে কেবিনে বসে আছে ইফরাত সিনহা, ওনার হাতে মামলার কাগজ, আপনার নাম বলে দিলেন। স্যার এর অনুমতি ব্যতীত স্যারের নাম্বার দেওয়া নিষেধ, প্রয়োজন হলে স্যার নিজেই কাঠ দেন। স্যারই তো আপনার কথাই বলে দিল, কাঠ নাকি শেষ। যান যান, শুনে আসুন। পুলিশ পা বাড়াতেই তিথি বলে উঠল, আমি যাই, আমি যাই, আমার আবার মেলা কাজ। স্যার নম্বর দিতে বলল, দিলেন না। পরে কেউ বকা খেলে আমার কি? পা বাড়াতে আব্দুর রহমান বললেন, শুনুন, লিখে দিচ্ছি। তিথি ছোট্ট কাগজে নম্বর লিখে নিল। তারপর নম্বরের ছোট্ট কাগজের ভাঁজে ওষ্ঠজোড়া স্পর্শ করে বলল, ইস, এত ভাল লাগে কেন রে আমার? রাত দিন বোঝার উপায় নেই। আধারে ডুবে থাকা চার দেওয়ালের মাঝে মনে হচ্ছে গভীর রাত। একই মেঝের ওপর থেকে ভেসে আসছে গভীর নিঃশ্বাসের শব্দ। আশপাশে যেন অনেকেই আছে যারা ঘুমের তলে তলিয়ে গিয়েছে। রিমা চোখ খুলে আন্দাজ করল, তার হাত দুটো পিছনের দিকে বাঁধা, মুখে টেপ লাগানো, কথা বলার উপায় নেই। কিন্তু কোথায় সে, কোথায়? সকালের কথা স্মৃতিচারণ করল সে। সকালে বেরিয়েছিল দুজন, তারপর কি হলো? তিথি কোথায়? সে ডাকে, তিথি, তিথি, কিন্তু সে শব্দ আর মুখ ভেদ করে বের হয় না। চোখের কোণে জলে পূর্ণ হয়ে ওঠে। ভয়ানক কিছু কল্পনা করে আত্মা কেঁপে ওঠে। তখনই ভেসে আসে কয়েকটি পুরুষের ভরা গলা। তারা কিছু আলোচনা করছে। রিমা কান পেতে থাকে। ভেসে আসার পুরুষালী গলার দিকে আন্দাজ এগিয়ে যায়। দরজার ওপাশ থেকে কেউ বলছে, মনে রাখবেন, এটাই আমাদের শেষ অপারেশন। ফুলফিল করতে পারলে বেঁচে যাব, না হলে আজীবনের জন্য জেলে পচে মরব। সবাই কেয়ারফুল থাকবেন, আমাদের বাঁচতে হবে। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।